এই গাছটার মধ্যে অনেক পাখির কিচিরমিচির শব্দ, চারপাশে একদম পুরো হাওয়া। আজকের ওয়েদারটা খুব ভালো। আর আমি এখন যে জায়গাতে আছি সেই জায়গাটা হলো কয়ারকাতা। জায়গার নাম, জায়গাটার নাম হলো কয়ারকাতা। তো খুব সুন্দর একটা জায়গা এবং চারপাশের দৃশ্য খুব সুন্দর লাগতেছে আজকে, তার জন্য মূলত আজকে আসছি। আর হাওয়াটা তো সেই একদম মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর হাওয়া, বা সেই ভালো লাগতেছে। এখানে গাছটা দেখতে তো আরো সেই সুন্দর লাগতেছে। আজকে ঘুরতে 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 কোথায় চলে যাইতেছি, মানে কয়ারকাতাতে আর কি। খুব সুন্দর একটা জায়গা এবং আজকের দিনে তো আরো বেশি সুন্দর, ওয়েদারটাও খুব ভালো। খুব সুন্দর একটা জায়গা কয়ারকাতা, কয়ারকাতা নদী এটা। আজকে ঘুরতে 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 চলে আসছি এই জায়গাটাতে। খুব সুন্দর একটা জায়গা। নদীতে জল আছে মোটামুটি, বেশি জল নাই গিয়া। তো ইচ্ছা করতেছে নামার, দেখি নামবো এখন। আজকের ওয়েদারটা যেরকম সুন্দর, আর ওই পাশে একদম কাশ, এদিকে ওই পাশে হচ্ছে কাশ বাগান, আর দূরে পাহাড় দেখা যাইতেছে, জয়ন্তী পাহাড়। হ্যাঁ, তো আজকের ওয়েদারটাও খুব সুন্দর এবং তোমার ভিউটাও কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে খুব সুন্দরভাবে, এবং হাওয়া, চারপাশে হাওয়া, এর জন্য মূলত আরো বেশি ভালো লাগতেছে। তো এখন আমি একটু দেখি নদীতে নামার চেষ্টা করি, দেখি নদীতে নামা যায় কি না আর কি।
আমি মূলত আসছি নদীর এই পারে আর কি। তো আমার সাইকেলটা হলো ওই পারে, আর আমি আসছি এই পারে, নদীর এই পারে আর কি। আজকের ওয়েদারটা একদম খুব সুন্দর একটা ওয়েদার। এখন যাবো গা, ঘোরা হইলো অনেক, এখন যাইতে হবে। খুব সুন্দর একটা জায়গা, মনে হয় বিকালে আসলে আরো সৌন্দর্য উপভোগ করা যাইতো। তো এখন তো দুপুর বেলা, যাই হোক তাও ওয়েদারটা খুব ভালো ছিল বললেই আসছি। খুব সুন্দর একটা জায়গা, না ঘুরলে আর কি ঘোরা হয় না। খুব সুন্দর ওয়েদারটা, হ্যাঁ? না ঘুরলে এত সুন্দর ওয়েদার দেখতে পারতাম কখনোই না। খুব সুন্দর জায়গাটা, ঘুরে খুব ভালো লাগে নদীতে, খুব সুন্দর।